ভাই এটা কোনো কাজ, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে রে ভাই, কাপড় চোপড় ভিজে শেষ। ভাই বিশ্বাস করেন ভাই, নদীর এদিকে আসছি আর আসার পর যে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ভিজে শেষ ভাই। সে এটা কোনো কাজ হলো ভাই? এইদিকে ভিডিও করতে আসে একদম ভিজে শেষ, এখনও বৃষ্টি পড়তেছে। তো এখন বাসায় যাচ্ছি ভিজে ভিজে। আর প্রায় কিছুক্ষণ আগে খালি আসলাম ভাই ভিডিও করার জন্য, একদম ভিজে শেষ, এখন বাসায় যাচ্ছি। তো চলেন ভাই, কোন দিকে যাব? এই দিকে যাই, যে দিক যে পাশ দিয়ে আসছি এই পাশে যাবো না ওই পাশে যাবো ভাই? এই পাশে যাই ভাই। দেখেন যে সামনে হচ্ছে নদী, আমাদের সামনে তুলা নদী, আর আমি আসছি ভাই। ভাই এটা কোনো কাজ, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সকালে হলে গোসল করলাম রে ভাই, কাপড় চোপড় ভিজে শেষ ভাই। এটা কোনো কাজ, একদম ভিজে শেষ। আর হচ্ছে গাইস আপনারা দেখলেন যে কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, আর আমি এখন এখানে আসি লুকাইছি, এই যে দেখেন দুয়ারের সামনে। আর যে পরিমাণ বৃষ্টি পড়তেছে ভাই, একদম মানে বলার বাইরে। যদি ওখানে থাকতাম নদীর ওখানে না, একদম ভিজে শেষ যেতাম, যার কারণে তাড়াতাড়ি এখানে আসলাম, এই যে দুয়ারের সামনে এখানে এসে লুকাইলাম। তো দেখি ভাই বাসায় কখন যাই, বৃষ্টি কখন থামে। যদি ভাই বৃষ্টি না থামে তাহলে ভাই এইভাবে যাওয়া লাগবে ভিজে ভিজে। দেখেন ভাই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ভাই, সকাল থেকে কোনো বৃষ্টি নেই, এখন বৃষ্টি পড়তেছে ভাই, আবার বৃষ্টি পড়তেছে ভাই। তো এখন বাড়ি যাচ্ছি, আর এখন আবার বৃষ্টি পড়তেছে ভাই, পারা যায় ভাই যে পরিমাণ বৃষ্টি।